বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজা ও সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা মোহাম্মদ আবুল হোসেন শুক্রবার ৩রা জানুয়ারি টাঙ্গাইলের গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া ২০১ গম্বুজ মসজিদ পরিদর্শন করেন। জুমার নামাজ আদায় শেষে তারা মসজিদ সংলগ্ন এলাকা ও মার্কেটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ ও জনমত গঠনের প্রচারণা চালান। এ সময় তাদের সাথে ছিলেন কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন, সম্মানিত সদস্য কারি মোহাম্মদ আমিরুল ইসলাম, টাঙ্গাইল জেলা ওলামা দলের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল হাই, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বোরহান উদ্দিন ও মীর তানভীর আহমেদ, উপজেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম প্রমুখ।
আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে এখানে এসে এত সুন্দর একটি চিত্র দেখে, বাংলাদেশে আমাদের এমন কোনো জেলা নেই যে জেলায় আমাদের রাজনৈতিক কারণে আমাদের সফর হয় নাই অথবা হচ্ছে না। আপনার প্রতিটা জেলায়, প্রতিটা বিভাগে প্রতি সপ্তাহে আমাদের দুই চারটা করে সফর থাকছে। কিন্তু এখানে এসে যে আসলে এই পরিবার, বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেব এবং ওনার পরিবার পরিজন মিলে যে ইসলামী একটি মার্কাজ তৈরি করেছেন, যেখানে প্রতি শুক্রবারে বিভিন্ন বাংলাদেশের প্রখ্যাত ওলামায়ে কেরামরা এসে এখানে আলোচনা করেন, নামাজ পড়ান এবং এখানে একজন প্রখ্যাত খতিব রয়েছেন এবং এখানে সারা বাংলাদেশ থেকে পুরুষ এবং নারীর এই পদচারণা এবং এই মসজিদকে দেখতে আসা, এখানে নামাজ পড়া, এখানে দান সদকা করা বা অথবা এখানের এই সুন্দর, এত সুন্দর একটি অবকাঠামো কারুকার্য দিয়ে এই মসজিদটি তৈরি হচ্ছে, সত্যি আমি মনে করব শুধু বাংলাদেশে নয়, বিশ্বের মধ্যে এটি একটি নজির বহন করছে এই টাঙ্গাইলের 201 গম্বুজ মসজিদ।
এই মসজিদের এখনো অনেক কাজ বাকি আছে। এই মসজিদের উসিলায় টাঙ্গাইল কিন্তু সারা বিশ্বের মধ্যে ছড়া যাচ্ছে, প্রসারিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে। আমরা এতদিন জানতাম শুধু টাঙ্গাইল, টাঙ্গাইল একটা জেলা, কিন্তু 201 গম্বুজ মসজিদের মাধ্যমে এই টাঙ্গাইল জেলার যেমন পরিচিতি হচ্ছে, বাংলাদেশ সহ সারা বিশ্বের থেকে এই মসজিদ একসময় দেখার জন্য লোকজন আগমন করবে, আসবে। আমরা যেমন শাহজালাল শাহপরানের মাজার জিয়ারত করতে যাই, আমরা চট্টগ্রাম যাই, আমরা শাহ মখদুমের মাজারে যাই। কেন যাই? সেখানে একটা মাজার আছে। ঠিক তেমনই বাংলাদেশ সহ সারা বিশ্বের লোকজন এই মসজিদকে দেখার জন্য আসবে। তা আসার পরিপ্রেক্ষিতে এখানে অনেকগুলো এখনও কাজকর্ম বাকি আছে। এই কাজকর্মগুলো করার জন্য এলাকার মানুষের সাথে সাথে রাষ্ট্রীয় যেখান থেকে যেখান থেকে সার্বিক সহযোগিতা পাওয়া যায়, বিএনপি যদি ক্ষমতা আসে, আপনাদের কৃতি সন্তান আছে যে এমপি সালাউদ্দিন টুকু যদি এমপি হয় এবং আব্দুস সালাম পিন্টু ভাই আছে, তারা এই প্রতিষ্ঠানের সব দিকে লক্ষ্য রাখবে। আমরা তাদেরকে বলবো এই প্রতিষ্ঠানের প্রতি লক্ষ্য রাখার জন্য, যে সমস্ত কাজগুলো আছে সেই কাজগুলো করে দেওয়ার জন্য।